আসসালামু আলাইকুম। প্রাণিসম্পদ অধিদপ্তরের আজকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 90 মার্কের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া হলো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমেই আছে 1 নম্বরে অনুচ্ছেদ লিখুন কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে অনুচ্ছেদ লিখতে হবে। 2 নম্বরে আছে সন্ধি বিচ্ছেদ করুন। এখানে সমাধান হচ্ছে ক অভ্যুদয়, অভিযোগ উদয়, অভ্যুদয়। খ নাম্বার দুষ্কৃতি, দুঃযোগ কৃতি, দুষ্কৃতি। গ শঙ্কা, সমযোগ কা, শঙ্কা। ঘ ক্ষুধার্ত, ক্ষুধাযোগকৃত, ক্ষুধার্ত। ও তন্ময়, তজ্যোগময়, তন্ময়। এরপরে 3 নম্বরে আছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক ব্যক্তিগত, ব্যক্তিকে গত, দ্বিতীয় তৎপুরুষ সমাস। খ অপরাহ্ন, অহ্নের অপর বা শেষ ভাগ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। গ বিপদাপন্ন, বিপদকে আপন্ন, এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। ঘ নীলপদ্ম, নীল যে পদ্ম, কর্মধারয় সমাস। ও পঞ্চবটী, পঞ্চবটের সমাহার, দ্বিগু সমাস। 4 নম্বর এক কথায় প্রকাশ করুন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, সাপদ সংকুল। খ পৃথিবীর পুত্র, এটার অ্যান্সার পাওয়া যায়নি। এরপরে আছে গ ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। ঘ স্মৃতিশাস্ত্রে পারদর্শী, শাস্ত্রজ্ঞ। এরপরে আছে 5 নম্বরে অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, অর্থের কুপ্রভাব। তামার বিষের কারণেই রিয়াজ ধরাকে সরা জ্ঞান করে। এরপরে আছে খ গাছ পাথর, হিসাব নিকাশ। অনেক টাকা নষ্ট করলে এবার ভবিষ্যতের কথা ভেবে একটু গাছ পাথর হয়ে চলো। গ ঘটিরাম, অপদার্থ বা অযোগ্য। কন্যা দায়গ্রস্ত পিতা উপায়ন্তর না দেখে এক ঘটিরামের হাতেই তার মেয়েকে সম্প্রদান করলেন। ঘ অগস্ত্য যাত্রা, অর্থাৎ শেষ বিদায়। সৎ বাবার অত্যাচার সইতে না পেরে মেয়েটা অগস্ত্য যাত্রা করল। ও কাপড়ে বাবু, ভণ্ড বা বাহ্যিক সভ্য। কাপড়ে বাবু হয়ে না চলে সংসারের কাজে মনোযোগ দাও। এরপরে আছে 6 নম্বর write a paragraph on social media, অর্থাৎ সোশ্যাল মিডিয়া সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে 7 ইংরেজি অনুবাদ করুন। ক সে নাচতে নাচতে চলে গেল, he went away dancing. খ সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. গ এখন 10টা বেজে 5 minute, it is 5 minutes past 10। ঘ তিনি দরিদ্র হলেও সৎ, he is poor but honest. ও গতরাতে আমার ভালো ঘুম হয়েছে, I slept well last night. 8 number fill in the gaps with appropriate word. প্রথমে আছে what is the time your watch, এখানে অ্যান্সার হবে বাই your watch. এরপরে খ I wish I dash a king, এখানে অ্যান্সার হবে ওয়্যার। গ, they suffered much dash tornado had hit their village, answer হবে সিন্স। ঘ, I saw dash one eyed man, answer হবে এ। ও, environment pollution is dash key source of greenhouse effect, এখানে এ হবে অথবা দি হবে। এরপরে আছে 9 নম্বর, change the sentence as directed. ক, medicine should be taken on time, make it active, এখানে হবে this medicine should take on time. খ, does John often swim across the river, make it affirmative. Answer, John often swims across the river. গ নম্বরে আছে man is mortal, make it negative. Man is not immortal. ঘ, the old man said to the boy what do you want, indirect স্পিচে হবে the old man asked the boy what he wanted. O, besides going to the book fair I bought a number of books, make it simple. Going to the book fair I bought a number of books. Number 10, make sentence with following words out of date সেকেলে, that TV looks so out of date. খ, রেড লেটার ডে স্মরণীয় দিন, 5th August is a red letter day in the history of Bangladesh. এরপরে গ, ব্লু ব্লাড আভিজাত্য, many blue blood children attend this party. ঘ, once in a blue moon কদাচিৎ, she comes here once in a blue moon. O, null and void বাতিল, this the law has been null and void now. এরপর আছে 11 নম্বরে পূর্ণরূপ লিখুন, BLRI Bangladesh livestock research institute, ECNEC executive committee of the national economic council. এরপরে আছে IUCN international union for conservation of nature. এরপরে 12 নম্বরে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? 153। 13 নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। 14, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? হামিদুর রহমান। 15, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর তাজিংডং বা বিজয়। 16, 1952 সালের 21শে ফেব্রুয়ারি ফাগুন মাসের কত তারিখ ছিল? উত্তর 8ই ফাগুন। 17, 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। 18, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখ অনুষ্ঠিত হয়? উত্তর 8ই মার্চ। 19, হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? ওমান ও পারস্য উপসাগরের মধ্যে। 20, জাপানের সংসদের নাম কি? ডায়েট। 21, ডেনমার্কের মুদ্রার নাম কি? ক্রোন। 22, রোহিঙ্গা জনগোষ্ঠী কোন দেশের অধিবাসী? উত্তর মিয়ানমারের অধিবাসী। 23 নম্বরে আছে নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা। 24, পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ কোন দেশের নাগরিক? উত্তর সুইডেন। 25 নম্বরে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। 26, 1 কিলোবাইট কত বাইটের সমান? উত্তর 124 বাইট। 27, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর ভিটামিন এ। 28, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর প্যারিস বা ফ্রান্স। এরপরে 29 নম্বরে গণিত অংশ দেওয়া আছে, একটি বইয়ের মূল্য 100 টাকা, বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির নতুন মূল্যের উপর আরও 5% দিয়ে বইটি বিক্রয় করা হলো। বইটি কত টাকায় বিক্রয় করা হলো? এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন।
30 নম্বরে আছে, কোনো বিদ্যালয়ের ছাত্রছাত্রীর অনুপাত 3:2, ছাত্রদের মধ্য থেকে 20% এবং ছাত্রীদের মধ্যে থেকে 25% বৃত্তি পেয়ে থাকলে ওই বিদ্যালয়ে মোট কত শতাংশ ছাত্রছাত্রী বৃত্তি পায়নি? আচ্ছা, এখানে প্রশ্ন সমাধানটি দিয়ে দিয়েছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এরপরে আছে শতকরা হিসেবে আসবে উত্তর। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরপর আছে 31 নম্বরে, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ 3.5 মিটার, ঘরটির উচ্চতা 3 মিটার এবং দেয়ালগুলো 1.5 সেন্টিমিটার পুরু হলে 4 দেয়ালের আয়তন কত? ওকে, উত্তর হচ্ছে দেখে নেবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী সকল আপডেট কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। এরপরে 32 নম্বরে আছে 3x² - x - 14 উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে তো যেহেতু মাইনাস এক্স আছে মাঝে, তার মানে +6x - 7x হবে। এরপরে কমন নিলেই হয়ে যাবে। এরপরে সর্বশেষ প্রশ্ন 33, m - 1/m সমান 2 হলে m to the power 4 plus 1/4 এর মান হচ্ছে 34। ধন্যবাদ সকলকে।